এক সরল টিস্যু ও জটিল টিস্যুর মধ্যে পার্থক্য। সরল টিস্যু ও একই ধরনের কোষ নিয়ে গঠিত, আর জটিল টিস্যু বিভিন্ন ধরনের কোষ নিয়ে গঠিত। টিস্যুর প্রকৃতি কিরকম? সরল টিস্যুর প্রকৃতি কি সমসত্ব প্রকৃতির, জটিল টিস্যু অসমসত্ব প্রকৃতির। সরল টিস্যু নালিকা ভান্ডিল গঠন করে না, জটিল টিস্যু নালিকা কি করে? ভান্ডিল গঠন করে। তারপরে সরল টিস্যু কয় ধরনের? তিন ধরনের, প্যারেনকাইমা, ক্লোরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। জটিল টিস্যু দুই প্রকার, জাইলেম ও ফ্লোয়েম। তারপরে সে কোথায় কোথায় পাওয়া যায় এদেরকে, ঠিক আছে, ত্বক, অর্ধত্বক, ঠিক আছে, কর্টেক্স, মজ্জা ইত্যাদি তন্ত্র গঠন করে। আর জটিল টিস্যু মিলিত হয়ে উদ্ভিদের পরিবহন তন্ত্র গঠন করে, ঠিক আছে। বিশেষ করে আমরা কি জানি, এর ভিতরে জাইলেম কি করে পানি পরিবহন করে, আর ফ্লোয়েম কি করে খাদ্য পরিবহন করে। তাহলে সরল টিস্যু এবং কি জটিল টিস্যুর মধ্যে পার্থক্যগুলো খুবই সহজ। প্রথম বলবা কি, এরা কোষ একই ধরনের কোষ দ্বারা তৈরি, ওটা কি ভিন্ন ধরনের কোষ দ্বারা তৈরি। প্রকৃতি বলবা, তারপর বলবো বান্ডিল গঠন করে না করে কিনা সেটা, তারপরে সেই টিস্যু কত প্রকার, কোন কোন জায়গায় পাওয়া যায়।